আমি বিশ্বস্ত সূত্রে এক সাবেক সচিবের বক্তব্য শোনাচ্ছি। সাবেক সচিব, সেও ছিল ওই পলাতক পরাজিত শক্তির একজন। সরকার যখন তাকে কিছু মৌলবি কিনতে দায়িত্ব দিল, সে বলে, ধারণার চেয়ে খুব কম মূল্যে কিছু মৌলবীকে কিনে ফেললাম, কিন্তু একজনকে শত কোটি টাকার প্রলোভন দিয়েও কিনতে পারি নাই। তিনি মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। এ লোকটাকে কিনতে পারে নাই, কিন্তু লোকটাকে থাকতেও দেয়নি, ঠিক না? সেজন্য আমি দুঃখ করে বলি, সেই যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি ইসলামের ঝান্ডা নিয়ে বাংলায় ঢুকছিলেন, তারপর হাজার বছরও আমরা যোগ্য রাজনৈতিক নেতৃত্ব দেবার আরেকটা মানুষ পাই নাই। এটা একটা সমস্যা, এটা একটা কথা, বুঝতেছেন? তাহলে যে কথা বলছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা বা আনুগত্যের বাইরে নাজাতের, মুক্তির, কল্যাণের, সফলতার কোনো ব্যবস্থা। সেজন্য আল্লাহ তাআলা যত জায়গায় তার আনুগত্যের কথা বলেছেন, সাথে তার হাবিবের আনুগত্যের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। তোমরা আল্লাহকে ভয় করো, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো, আল্লাহর আনুগত্য করো, তার রাসূল সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। তো বোঝা যাচ্ছে আল্লাহর আনুগত্য তার হাবিবের আনুগত্য বাদ দিয়ে মুমিন হবার কোনো ব্যবস্থা। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য গ্রহণ করলো, তার রাসূলের আনুগত্য গ্রহণ করলো, সে ব্যক্তি সফলতার শীর্ষ সোপান লাভ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বাইরে কোনো সফলতা, মুক্তি, কল্যাণ, জান্নাত হতে পারে না। এই যে পৃথিবীতে যে রাজনৈতিক দর্শন আপনারা চর্চা করেন, যে ডেমোক্রেসি বলেন, সোশ্যালিজম, কমিউনিজম আছে না, এগুলো চর্চা কি আজ থেকে তিন হাজার বছর আগ থেকে?
গ্রিক সভ্যতা থেকে শুরু, এই তিন হাজার বছরে পৃথিবীর কত দার্শনিক কত রাজনৈতিক মতাদর্শ দিল, কিন্তু মানুষের অর্থনৈতিক মুক্তি এসেছে? কথা বলেন। শোষণ মুক্ত বিশ্ব তৈরি হয়েছে? আইনের শাসন পৃথিবীর কোথাও কি আছে? শরিয়া রাষ্ট্র ছাড়া কোথাও আছে? সুষম বন্টন আছে? নাই। এক সময় ছিল সমাজতন্ত্র, মানুষকে ধোকা দিছে সমাজতন্ত্র। কেউ থাকিবে পাঁচতলা, কেউ থাকিবে গাছতলা, তা হবে না, তা হবে না। এখন দিকে যেগুলো কমিউনিস্ট কমরেড ছিল সব টাকা খাইয়া তাল গাছের মাথায় বসছে। ভোট নাই, সমর্থন নাই, কিন্তু পয়সা ঠিকই কামাই করে নিস। আর স্লোগান ছিল কেউ থাকিবে পাঁচতলা, কেউ থাকিবে গাছতলা, তা হবে না। তা এই সমাজতন্ত্র কি সফল হয়েছে? কথা বলেন। তারপর ক্যাপিটালিজম, পুঁজিবাদ, গণতন্ত্র, পৃথিবীর কোথাও কি আইনের শাসন প্রতিষ্ঠিত করতে পেরেছে? পারে নাই। মানুষের অর্থনৈতিক মুক্তি দিতে পেরেছে? পারে নাই। কিন্তু শুধুমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুমহান আদর্শ উপহার দিয়েছেন দেড় হাজার বছর আগে, তার অনুসরণে মানুষ পরকালে জান্নাত পেতে পারে, মুক্তি লাভ করতে পারে, পৃথিবীতে কল্যাণ পেতে পারে, সুখী হতে পারে, সমৃদ্ধ হতে পারে, আত্মসম্মান বোধ নিয়ে মর্যাদার সাথে বেঁচে থাকতে পারে। আমরা কি এখন মর্যাদা আছে আমাদের? নাই তো। আমাদের চলতে হয় ওয়াশিংটনের কথায়, আমাদের চলতে হয় ব্রিটেনের কথায়। বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক আদালত, কথিত জাতিসংঘ, এরা আমাদেরকে অক্টোপাসের মতো ঘেরাও করে ফেলছে। আমাদের কোনো স্বাধীন চিন্তার প্রতিফলন ঘটতে পারে না। আসতে তো আমাদের কোনো অর্থনৈতিক মর্যাদাবোধ আছে বলেন? আমাদের কোনো স্বাধীন অর্থনীতিও নাই, টেকসই শক্তিশালী কোনো অর্থনীতি নাই আমাদের। এই যে ট্যারিফ দিছে আমেরিকা, ট্যারিফ ট্যারিফ শুল্ক, বাণিজ্য শুল্ক, এটারে কমাইতে কমাইতে শুনছি আমাদের দেশে টোয়েন্টি পার্সেন্ট রাখছে। আমি মনে করি কিছু সওদাবাজি হয়েছে। কি হয়েছে? সওদাবাজি বুঝেন? কিছু দর কষাকষির পরই ট্যারিফটা কি করছে? কমাইছে। তাহলে ওই রকম নাক কাইটা কান কাইটা আমার শেরওয়ানি পরার দরকার কি? কথা বলেন। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণের সুযোগ দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য বা ইত্তেবাটাই যে ইসলাম। আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। সহিহ আল বুখারীতে কিতাবুত তাফসীরে একটা হাদিস এসেছে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উনি আবু সাঈদ খুদরি না আবু সাঈদ মুআল্লা, তিনি বলেন আমি একদিন, এটা বুখারী শরীফ কিতাবুত তাফসীর বাবু ফাজলি সূরাতিল ফাতিহা, সূরা ফাতিহার ফজিলতের অধ্যায়তে পরিচ্ছেদে হাদিসটি এসেছে। সাহাবী বলেন আমি জামাত পাইনি, একা একই নামাজ পড়ছিলাম। নামাজটা ছিল ফরজ নামাজ। বুখারী শরীফে এসেছে মতনটা এইভাবে, ফাদাআনিয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, এটা বুখারীতে আসছে এইভাবে। আর মুসলিম শরীফে এসেছে ভিন্ন শব্দে, ফাদাআনি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম উজিবহু, আমি নামাজে নামাজরত অবস্থায় আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাক দিলেন, নামাজে থাকার কারণে আমি আল্লাহর হাবিবের ডাকের জবাব দিলাম না। নামাজে ছিলেন, নামাজটা ছিল ফরজ নামাজ। সাহাবী কাজটা ঠিক করছিলেন না ভুল করছিলেন? আপনারা দুই দল হয়ে গেছেন, দলাদলিতে এক নাম্বার আপনারা। আচ্ছা, ঠিক করছে না ভুল করছে আমরা দেখি, হাদিসের সামনে মত যাই। এখন নামাজ শেষ, নামাজ শেষ করে সাহাবী দৌড়ায় আসছেন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি উপস্থিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে ডেকেছিলাম তুমি শোনো নাই? সাহাবী বললেন শুনেছিলাম কিন্তু নামাজে ছিলাম এই জন্য আর জবাব দেই নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিক তাকে বললেন, আলাম ইয়াকুলিল্লাহ ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, বিশ্বাসীগণ আল্লাহ তার রাসূল যখন ডাক দেন সঙ্গে সঙ্গে জবাব দাও। সাহাবী, তোমার নামাজ ছিল ফরজ, আর আমার ডাকের জবাব তাৎক্ষণিক দেওয়া ছিল তার চেয়ে বড় ফরজ। সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাসূল রাব্বিল আলামিন সরকারে দো জাহাঁ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা আনুগত্যের গুরুত্ব তাৎপর্য কতটা মহিমান্বিত আমরা এই বর্ণনা থেকে আশা করি অনুধাবন করতে পেরেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা বা অনুসরণের বাইরে মুক্তির কোনো ব্যবস্থা। এখন আসুন, আল্লাহ তাআলা, আল্লাহকে ভালোবাসতে হলে তার রাসূলের অনুসরণ করতে হবে। সিদ্ধান্ত কার? এটা আল্লাহর আইন। কার আইন? আপনারা মানুষ যে আইন বানান, সংবিধান বানান, এগুলো তো আপনারা মন মতো যোগ বিয়োগ করেন, ঠিক না? আমরা কি একটা অপেক্ষায় ছিলাম জুলাই সনদ দিবে, হ্যাঁ বাহ, এক বছর অপেক্ষা করে পাইলাম একটা অশ্বডিম্ব, আঠাশ দফা, শুধু যেহেতু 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 যেহেতু, তারপর শুরু হয়েছে সেহেতু সেহেতু সেহেতু। দেখছেন, আমি বারবার শুধু পড়লাম আঠাশ দফা, যেহেতু আর সেহেতু, এবংও আছে বহুবার। এটা কি আলী রিয়াজ লেখছে কিনা আমি জানি না, তো বাংলা ভাষার জ্ঞানের যথেষ্ট অভাব আছে, এটা বোঝা গেছে। একটা জাতীয় সনদ আমরা তৈরি করলাম, সংবিধান সংশোধন হবে, সব ঠিক, সংস্কার হবে, সংবিধানে পরিবর্তন কিছুটা আসবে, কিন্তু এমন কোনো গ্যারেন্টি কেউ নিতে পারবে পরবর্তীতে চরম সংখ্যাগরিষ্ঠ কোনো গভর্নমেন্ট এগুলো চেঞ্জ করতে পারবে না? এই গ্যারেন্টি কেউ দিতে পারবে? তো বোঝা যাচ্ছে, আমি একটা ঘটনা আপনাদেরকে হাদিস শরীফ থেকে শোনাইতাম না, খুব বেশি বেশি শোনাইছি গত বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হাসতেছেন, তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর কথা নেই বার্তা নেই, হঠাৎ হাসতেছেন কেন? বলে, জাহিলি যুগের একটা কথা আমার মনে পড়ছে। বলে, কিরকম কথা? বলে, আমরা যখন ইসলামের নিয়ামত থেকে বঞ্চিত ছিলাম, আমরা কতটা নির্বোধ ছিলাম। কুন্না নাসনাউ সানামাম বিল আজওয়াহ সুম্মা নাকুলুহু, আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়ে? খেজুর দিয়া মূর্তি বানাইতাম, তারপর এটাকে চুমা দিতাম, শ্রদ্ধা করতাম, মাথায় রাখতাম, ইবাদত করতাম, তাজিম করতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খেতে আর সমস্যা হইতো না, কারণ ওটা বানানো হইতো কি দিয়া? খেজুর দিয়ে। আমাদের দেশে যারা ভাস্কর্যগুলো ভাঙছে, যদি আটা দিয়া বানাইতো তিনি খাইতে পারত, অন্তত গুলগুলা বানায় খাইতে পারত। এগুলো বানাইছে রড সিমেন্ট দিয়া। মুজিবের মূর্তিগুলো ভাঙতে কত ক্রেন লাগছে দেখছেন না? কেন, কি দিয়া বানাইছে? তো এগুলো যদি চিনি দিয়া বানাইতো, আটা দিয়া, ময়দা দিয়া, খাওয়ার কাজ চলতো, দেশের সম্পদ তো নষ্ট হইত না। কি বলেন? তো হযরত ওমর বলেন, আমরা কত নির্বোধ ছিলাম, হাতে ইলাহ বানাইতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম।
দেড় হাজার বছর পরে আমাদের শিরকের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। আমরাই সংবিধান বানাই, আমরাই আইন বানাই, আমরাই আবার সময় মতো খেয়ে ফেলি। কথা বলেন, তাই করি না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আইন দিয়েছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কালেমার সিদ্ধান্তের কোনো রদ বদল পরিবর্তন নাই। তিনি করেছেন, আল্লাহকে কেউ পেতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেই হবে। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভালোবেসে ওনার অনুসরণ করা যাবে? ওনার অনুসরণ না করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? সেজন্যই তো আল্লাহ তার হাবিবের ভালোবাসা অন্তরে থাকতে হবে জীবনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন হিজরতের হুকুম করলেন, মক্কা মুকাররমায় যারা মুমিন ইমানদার তারা হিজরতের প্রস্তুতি নিলেন। তো দেখা গেল একই ঘরে পিতা কাফের, ছেলে মমিন, ছেলে মমিন, পিতা কাফের। এখন হিজরত করার মানে হচ্ছে মক্কা থেকে বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে মদিনাতুল মুনাওয়ারায়। এখন ঘরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বাবা বললেন, যদি তুমি হিজরত করো সহায় সম্পদ কিচ্ছু দিব না। স্বামী স্ত্রীকে বললেন, স্ত্রী স্বামীকে বলল, তুমি যদি হিজরত করো মক্কা থেকে মদিনা মুনাওয়ারায় চলে যাও, তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। পুত্র পিতাকে বলল, যদি তুমি হিজরত করো বাবা, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা তখন কোরআন কারীমের আয়াত নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। শুনে রাখো মুমিনগণ, তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, আত্মীয় স্বজনগণ যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তাদেরকে তোমরা বন্ধু বানিও না। অর্থাৎ সন্তান তুমি যদি মমিন হও পিতাকে ছাড়ো, পিতা তুমি সন্তান ছাড়ো, স্ত্রী তুমি স্বামী ছাড়ো, স্বামী তুমি স্ত্রী ছাড়ো, সব কিছুর উপর ঈমান, আল্লাহ তার হাবিবের আনুগত্যের উপর কিছু থাকতে। সবাই চলে গেলেন হিজরত করে, কিছু লোক হিজরত করলো না।
আল্লাহ তখন আবার কোরআন কারীমের আয়াত নাজিল করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রক্তের সম্পর্ককে প্রাধান্য দিল, আমার হুকুম আপনার হুকুম মানল না, হিজরত করল না, আপনি বলে দিন তোমাদের পিতৃব্যগণ, তোমাদের ভাই ব্রাদারগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের অর্জিত সম্পদ এবং সেই ব্যবসা যার ক্ষতিটাকে তোমরা ভয় করো, এবং তোমাদের সুরম্য বাড়িগুলো যেগুলি তোমরা প্রচণ্ড মহব্বত করো, এ সব কিছু যদি আল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়েও তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত, তার মানে আল্লাহর পক্ষ থেকে কেতাল, জিহাদ, সেই হুকুম চলে আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কখনোই পথভ্রষ্ট বেদীনদেরকে হেদায়েত করেন না। তাহলে সহায় সম্পদ, বিত্ত বৈভব, পরিবার পরিজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসা রাখতে হবে আল্লাহর জন্য, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, এবং সর্বাবস্থায় আল্লাহর দ্বীনের স্বার্থে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। এই অনুভূতি, এই টেন্ডেন্সি যতক্ষণ পর্যন্ত আমার আপনার অন্তরে না আসবে, আমরা লেবাসের মুসলমান হইতে পারবো, হাকিকতের মুসলমান হইতে পারবো না। কথা বুঝতেছেন? এতগুলো মানুষ ডিঙ্গে আসার দরকার কি তোমার? যেখানে জায়গা পাও বসে যাও। কথা খেয়াল করতেছেন প্রিয় ভাইগণ?
এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ লেখেন, ওয়াফিল আয়াতি দালিলুন আলা উজুবি হুব্বিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খিলাফ ওয়ালা খিলাফা ফি যালিকা বাইনাল উম্মাহ। এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে জায়গা দেওয়া, লালন করা মিন ওয়াজিবাতিল ইসলাম, এটা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। আর এই ক্ষেত্রে উম্মতে মুহাম্মাদির মধ্যে কোনো ইখতিলাফও সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে না? মুখের দাবি ঠিক আছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ইত্তেবা আনুগত্য বাদ দিয়া আমরা কেউ আছি দল প্রীতিতে, কেউ স্বজন প্রীতি, ঠিক কিনা, কেউ দুনিয়াদারি, রাজনৈতিক আদর্শ আমাদের কাছে বড় হয়ে গেছে, সেজন্য ইসলাম বিরোধিতা করতে আমরা কুণ্ঠিত হই না, দ্বিধাবোধ করি না, গায়েও লাগে না, ঠিক কিনা। বলছিলাম যে কথাটি বলছি, বলেছি, বলবো, যতক্ষণ পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারব না। আর সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত জীবনের চেয়ে বেশি হতে হবে। আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের নিকট তাদের জীবনের চেয়ে অধিক প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান। এটার প্রমাণ সাহাবা একরাম দেখিয়েছেন, দেখেছেন না? কথা বলেন, দেখিয়েছেন? সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি হৃদয়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন।